বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিংকু অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়ে বলেন, আপনারা এদেশের একটি ক্রান্তিকালে দায়িত্ব গ্রহণ করেছেন। বাংলাদেশ সহ সারা বিশ্বের আপনাদের উপর ভরসা রয়েছে। আমরা সহ সকলেই চাই আপনারা সফল হন, কিন্তু আপনাদের সফলতা তখনই হবে যখন আপনারা সংস্কার প্রক্রিয়ার সাথে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। একটি সুষ্ঠু নির্বাচন একজন মানুষের ভোট দেওয়ার অধিকার ও মৌলিক অধিকার। আর এই সংস্কারের অংশকে শেখ হাসিনা সরকার ধ্বংস করে দিয়ে গেছে। এখন সংস্কারের সাথে সাথে মানুষের যে প্রধান মৌলিক অধিকার, মানুষের ভোট দেওয়ার অধিকার, সেটি প্রতিষ্ঠিত করতে হবে। তাহলেই আমরা একটি দুর্নীতিমুক্ত সংসদ পাব। আর সেই সংসদ সদস্যরা সংসদে গিয়ে বাংলাদেশের মানুষের জন্য কথা বলবে, দেশের জন্য কথা বলবে। তিনি বলেন, যতটুকু সংস্কার প্রয়োজন তা অতি দ্রুত সময়ের মধ্যে করে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। সংস্কারের নামে যারা কালক্ষেপণ করতে চায় তারা কেউ দেশের ভালো চায় না, তারা দেশের শত্রু, তারা গণতন্ত্রের শত্রু। শুক্রবার বিকেলে ফরিদপুরের নগরকান্দা উপজেলার এম এন একাডেমি স্কুল মাঠে নগরকান্দা উপজেলা বিএনপির আয়োজনে বিএনপির সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমানের আঠারোতম মৃত্যুবার্ষিকীর স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরকান্দা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বাবুল তালুকদারের সভাপতিত্বে এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদারেস আলী ইছা, যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, খন্দকার ফজলুল হক টুলু, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন প্রমুখ। পরে মরহুমের রুহের মাগফিরাত কামনা, দেশ ও জাতির কল্যাণ এবং সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়।
এই সাতই জানুয়ারি নির্বাচন আমি দামি নির্বাচন, আওয়ামী লীগ আওয়ামী লীগ দাঁড়াইছে, সেই নির্বাচনেও কেউ ভোট দিতে চায় নাই, ঠিক আছে? আজকে এই যে আমাদের আমাদের যুবক ভাইরা বোনরা এখন পর্যন্ত তারা বাংলাদেশের মাটিতে একটা সুষ্ঠু ভোট দিতে পারে নাই। আওয়ামী লীগ অনেক অত্যাচার করছে, শেখ হাসিনা অনেক অত্যাচার করছে। শেখ হাসিনা আমার বাবাকে, একজন মুক্তিযুদ্ধের সংগঠককে, একজন গণতন্ত্রের যে আপামর, যা আপাদমস্তক গণতন্ত্রে বিশ্বাস করতেন, তাকে জেল হত্যার মতো একটি জঘন্য মামলায় আমার বাবাকে দিয়েছিল শেখ হাসিনা। জেল হত্যা মামলায় আমার বাবা দিনের পর দিন জেল খেটেছে। উনি যখন বের হয়েছে জেল থেকে, উনি জেলে থেকে নির্বাচন, ধানের শীষে নির্বাচন করে নির্বাচনে জয় লাভ করে উনি জেল থেকে বেরিয়েছে। আপনারা আপনারা আমার বাবার জন্য কাজ করেছেন যখন আমার বাবা জেলে ছিল, আপনারা জানেন। জেল থেকে বের হওয়ার পরে আমার বাবার একটা চরম ভাবে ওনার হার্ট অ্যাটাক হয়, যে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে নিয়ে যেতে হয়। কারণ এই যে এতগুলো বছর শেখ হাসিনা তাকে একটা মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় জঘন্য মামলায় জেল খাটালো, সেই কারণে আমার বাবা আরো অসুস্থ হয়ে গিয়েছিল। এইভাবে উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় জেল খাটিয়েছেন। উনি জনাব তারেক রহমানকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে উনি দেশের বাইরে রেখেছেন। উনি বাংলাদেশের হাজার হাজার বিএনপি নেতা কর্মীকে আওয়ামী লীগ জেল খাটিয়ে, আমার মঞ্চে যারা বসে আছে, আমার সামনে যারা বসে আছেন, আপনাদের বেশিরভাগের মাথায় কিন্তু মিথ্যা মামলা ছিল, ছিল। এখন আপনাদের কোর্টের বারান্দায় যেতে হয়, কোর্টে যেতে হয় মামলার জন্য।